বাংলার মেগাস্টার জিৎ অল ছবির তালিকা। নাম্বার এক চান্দু, কালেকশন পাওয়া যায়নি, ফ্লপ, এটি তেলেগু মুভি। নাম্বার দুই সাথী মুভি, কালেকশন ন কোটি আশি lakh, all time blockbuster. Number তিন আমার মায়ের শপথ মুভি, কালেকশন পঞ্চাশ লাখ, ফ্লপ। নাম্বার চার নাটের গুরু মুভি, কালেকশন এক কোটি পঁয়ত্রিশ লাখ, হিট। নাম্বার পাঁচ চ্যাম্পিয়ন, কালেকশন এক কোটি চল্লিশ লাখ, হিট। নাম্বার ছয় সঙ্গী মুভি, কালেকশন দু কোটি পঁচিশ লাখ, সুপারহিট। নাম্বার সাত শুনো শঙ্খিনী মুভি, কালেকশন পাওয়া যায়নি, ফ্লপ, এটি উড়িয়া মুভি। নাম্বার আট প্রেমী, কালেকশন এক কোটি তিরিশ লাখ, হিট। নাম্বার নয় আক্রোশ মুভি, কালেকশন ষাট লাখ, ফ্লপ। নাম্বার দশ বন্ধন মুভি, কালেকশন চার কোটি পনেরো লাখ, ব্লকবাস্টার। নাম্বার এগারো মস্তান, কালেকশন পঁয়তাল্লিশ লাখ, ফ্লপ। নাম্বার বারো শক্তি মুভি, কালেকশন পঞ্চাশ লাখ, ফ্লপ। নাম্বার তেরো মানিক মুভি, কালেকশন এক কোটি পঞ্চাশ লাখ, সেমি হিট। নাম্বার চোদ্দো শুভ দৃষ্টি মুভি, কালেকশন দু কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। নাম্বার পনেরো যুদ্ধ, কালেকশন আট কোটি, সুপারহিট। নাম্বার ষোলো তুমু মোনালা মিতা মুভি, কালেকশন পাওয়া যায়নি, ফ্লপ, এটি উড়িয়া মুভি। নাম্বার সতেরো ক্রান্তি মুভি, কালেকশন এক কোটি দশ লাখ, ফ্লপ। নাম্বার আঠেরো হিরো মুভি, কালেকশন ষাট লাখ, ফ্লপ। নাম্বার উনিশ ঘাতক মুভি, কালেকশন পঁচাত্তর লাখ, ফ্লপ। নাম্বার কুড়ি সাথীহারা, কালেকশন তিন কোটি দশ লাখ, হিট। নাম্বার একুশ প্রিয়তমা মুভি, কালেকশন দু কোটি, সেমি হিট। নাম্বার বাইশ কৃষ্ণকান্তের will movie, collection পাওয়া যায়নি, ফ্লপ। নাম্বার তেইশ পিতৃভূমি মুভি, কালেকশন পঁয়তাল্লিশ লাখ, ফ্লপ। নাম্বার চব্বিশ বিধাতার লেখা, কালেকশন ষাট লাখ, ফ্লপ। নাম্বার পঁচিশ জোর মুভি, কালেকশন এক কোটি পঞ্চাশ লাখ, অ্যাভারেজ। নাম্বার ছাব্বিশ প্যার জব কেহু সেহো জ্বালা, কালেকশন পাওয়া যায়নি, ফ্লপ, এটি ভোজপুরি মুভি।
নাম্বার সাতাশ পার্টনার মুভি, কালেকশন পঁচাত্তর লাখ, ফ্লপ। নাম্বার আঠাশ সাত পাকে বাঁধা মুভি, কালেকশন দু কোটি পঞ্চাশ লাখ, সেমি হিট। নাম্বার উনতিরিশ নীল আকাশের চাঁদনি, কালেকশন আটষট্টি লাখ, ফ্লপ। নাম্বার তিরিশ হাসি খুশি ক্লাব, কালেকশন চল্লিশ লাখ, ফ্লপ। নাম্বার একত্রিশ ওয়ান্টেড মুভি, কালেকশন পাঁচ কোটি দশ লাখ, সুপারহিট। নাম্বার বত্রিশ জোশ মুভি, কালেকশন পাঁচ কোটি, সুপারহিট। নাম্বার তেত্রিশ দুই পৃথিবী, কালেকশন ছ কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। নাম্বার চৌত্রিশ ফাইটার মুভি, কালেকশন চার কোটি পঞ্চাশ লাখ, হিট। নাম্বার পঁয়ত্রিশ শত্রু মুভি, কালেকশন পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ, সুপারহিট। নাম্বার ছত্রিশ হ্যালো মেম সাহেব, কালেকশন সত্তর লাখ, ফ্লপ। নাম্বার সাঁইত্রিশ hundred percent love movie, collection চার কোটি তিরিশ লাখ, সেমি হিট। নাম্বার আটত্রিশ আওয়ারা মুভি, কালেকশন ন কোটি, অল টাইম ব্লকবাস্টার। নাম্বার উনচল্লিশ দেওয়ানা মুভি, কালেকশন তিন কোটি সত্তর লাখ, অ্যাভারেজ। নাম্বার চার বস বনার টু রোল, কালেকশন ছ কোটি ষাট লাখ, সুপারহিট। নাম্বার একচল্লিশ the royal Bengal tiger movie, collection এক কোটি পঞ্চাশ লাখ, ফ্লপ। নাম্বার বিয়াল্লিশ গেম, কালেকশন আট কোটি পঁচানব্বই লাখ, ব্লকবাস্টার। নাম্বার তেতাল্লিশ বচ্চন মুভি, কালেকশন ছ কোটি সত্তর লাখ, সুপারহিট। নাম্বার চুয়াল্লিশ বেশ করেছি প্রেম করেছি মুভি, কালেকশন তিন কোটি পঁচিশ লাখ, ডিজাস্টার। নাম্বার পঁয়তাল্লিশ পাওয়ার মুভি, কালেকশন আট কোটি পনেরো লাখ, সুপারহিট। নাম্বার ছিচল্লিশ অভিমান মুভি, কালেকশন চার কোটি ষাট লাখ, হিট। নাম্বার সাতচল্লিশ বাদশা the Don movie, collection সাত কোটি পঞ্চান্ন লাখ, সুপারহিট। নাম্বার আটচল্লিশ boss two back to roll, collection দশ কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। নাম্বার উনপঞ্চাশ ইন্সপেক্টর নটিকে মুভি, কালেকশন ছ কোটি পঞ্চাশ লাখ, হিট। নাম্বার পঞ্চাশ সুলতান the saviour, collection পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ, সেমি হিট। নাম্বার একান্ন বাঘবন্দি খেলা, কালেকশন পাঁচ কোটি, সেমি হিট। নাম্বার বাহান্ন বাচ্চা শ্বশুর মুভি, কালেকশন তিন কোটি চৌত্রিশ লাখ, ফ্লপ। নাম্বার তিপান্ন শেষ থেকে শুরু মুভি, কালেকশন পাঁচ কোটি দশ লাখ, হিট। নাম্বার চুয়ান্ন প্যান্থার হিন্দুস্তান মেরি জান, কালেকশন তিন কোটি পঁয়ত্রিশ লাখ, অ্যাভারেজ।
নাম্বার পঞ্চান্ন অসুর মুভি কালেকশন সাত কোটি, হিট। নাম্বার ছাপান্ন বাজি মুভি কালেকশন এক কোটি কুড়ি লাখ, ফ্লপ। নাম্বার সাতান্ন রাবণ মুভি কালেকশন চার কোটি, ডিজাস্টার। নাম্বার আটান্ন চেঙ্গিজ মুভি কালেকশন ছ কোটি পঁচিশ লাখ, ফ্লপ। নাম্বার উনষাট মানুষ চাইল্ড অফ সেভেন্টি কালেকশন এক কোটি সত্তর লাখ, ফ্লপ। নাম্বার ষাট বুমেরাং মুভি কালেকশন এক কোটি বাহাত্তর লাখ, ফ্লপ। বাংলা মেগাস্টার জিতের কোন সিনেমাটি আপনার পছন্দের সিনেমা কমেন্ট করুন এবং কার অল ছবি চান অবশ্যই কমেন্টে জানান।